পৃথিবীতে বাংলাদেশের মতো এমনই কিছু দেশ রয়েছে যেগুলোকে চাইলেই কোনো দেশ চুটকি মেরে টুটকি দেশে পাঠিয়ে দিতে পারবে। আবার পৃথিবীতে এমন অনেক দেশ রয়েছে যাদের সাথে যুদ্ধ লাগা তো দূরের কথা, তাদের দিকে খারাপ নজরে তাকানো আপনার ভুল হবে, কারণ এই দেশগুলো চাইলেই চোখের নিমিষে আপনার দেশকে ধ্বংস করে দিতে পারবে। হ্যাঁ, বলছিলাম দেশের সামরিক শক্তির কথা, এবং জানাবো এমনই দশটি সামরিক শক্তিতে এগিয়ে থাকা দেশের কথা যাদের গ্লোবাল ফায়ার পাওয়ার সম্বন্ধে শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। আর ভিডিওটা শুরু করার আগে তাদের জন্য একটা নোট থাকবে যারা মনে করেন বাংলাদেশের সামরিক শক্তি বলে কিছুই নেই। বাংলাদেশ সামরিক শক্তিতে এতটাও পিছিয়ে নেই যতটা আমরা মনে করি। আর আপনারা যারা এই চ্যানেলে নতুন তাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করার।
सर मोहब्बत दो जगह से चलती है, ऐसे मोहब्बत नहीं चलती।
এই সময় কম, শুরু করো।
ওয়ার্ল্ড ওয়াইড সামরিক শক্তিতে এগিয়ে থাকা দেশগুলোর মধ্যে দশ নম্বরে রয়েছে pakisthan. সবশেষ দুই হাজার একুশ সালের হিসাবে দশ নম্বরে pakisthan. এটি দক্ষিণ এশিয়ার পঞ্চম বৃহত্তম একটি রাষ্ট্র। দেশটির বর্তমান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। pakisthan প্রথমবার উনিশশো চুয়াত্তর সালে পরমাণু পরীক্ষা করে। পাকিস্তানের কাছে রয়েছে মোটামুটি একশো তিরিশটি পরমাণু অস্ত্র এবং pakisthan জল, স্থল ও আকাশপথে পরমাণু হামলা করতে সক্ষম। এছাড়া পাকিস্তানের কাছে রয়েছে প্রায় সাত লক্ষাধিক অ্যাক্টিভ সৈন্যদল এবং রয়েছে তাদের নিজ দেশে তৈরি করা অত্যাধুনিক সব যুদ্ধ বিমান। এরপর নয় নম্বর রয়েছে ব্রাজিল। জানতাম ব্রাজিল ফুটবল খুব ভালো খেলে, কিন্তু পরমাণুর দিকেও যে তারা এতটা এগিয়ে থাকে আগে জানতাম না। ব্রাজিলের রয়েছে প্রায় পাঁচশো পাঁচটি অত্যাধুনিক যুদ্ধ বিমান, সাথে রয়েছে সতেরোশো পঞ্চাশটিরও বেশি ট্যাঙ্ক এবং রয়েছে তিনশো আটানব্বইটি যুদ্ধ জাহাজ। ব্রাজিলের বর্তমান অ্যাক্টিভ সৈন্য সংখ্যা তিন লাখ পঁয়ত্রিশ হাজারেরও বেশি। তাছাড়া তাদের সৈন্যবাহিনীর বড় একটি অংশ রিজার্ভ হিসেবে রয়েছে। তাদের রিজার্ভ সৈন্য সংখ্যা প্রায় সতেরো লাখ, যা আর্জেন্টিনা সাপোর্টারদের ঘুম নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট। আর আমি যদি ব্রাজিলের পরমাণু শক্তির কথা বলতে যাই তাহলে অন্যরা ভাববে আমি ব্রাজিলের পক্ষ বানিয়ে কথা বলতেছি, আর যদি সেটা আর্জেন্টিনা সাপোর্টার হয় তাহলে তো কোনো কথাই নেই। এনিওয়েজ, এরপর আট নম্বর রয়েছে ইংল্যান্ড। এটি যুক্তরাজ্যের অন্তর্গত একটি দেশ। উনিশশো বাহান্ন সালে প্রথম পরমাণু অস্ত্র বানাতে সক্ষম হয় ইংল্যান্ড। মজার ব্যাপারটি হচ্ছে ওই সময় ইংল্যান্ডকে পৃথিবীর তৃতীয় পরমাণু শক্তিধর দেশ ধরা হতো। ইংল্যান্ড এই পর্যন্ত পঁয়তাল্লিশ বার পরমাণু অস্ত্র পরীক্ষা করেছে। আশির দশকের দিকে ইংল্যান্ডের কাছে প্রায় চারশোর মতো পরমাণু অস্ত্র ছিল। তবে সম্প্রতি ইংল্যান্ড পরমাণু অস্ত্র নিষিদ্ধ করেছে এবং তাদের সমস্ত পরমাণু অস্ত্রগুলো নষ্ট করে ফেলছে। বর্তমানে ইংল্যান্ডের কাছে প্রায় দুইশোর অধিক পরমাণু অস্ত্র রয়েছে। আর যাদের কাছে প্রথম থেকে দুইশো পরমাণু অস্ত্র রয়েছে তাদের যুদ্ধে হারানো আর স্বপ্ন দেখা একই কথা। এরপর সাত নম্বর অবস্থানে রয়েছে ফ্রান্স। ইউরোপ মহাদেশের ছোট্ট একটি দেশ ফ্রান্স। ফ্রান্স তাদের শক্তিশালী সেনাবাহিনীর জন্য পুরো পৃথিবীতে বিখ্যাত। ফ্রান্স তাদের যুদ্ধ অস্ত্র নিজেরাই তৈরি করে থাকে এবং তারা যুদ্ধ অস্ত্র তৈরি করে পুরো পৃথিবীতে সাপ্লাই দিয়ে থাকে। ফ্রান্সের যুদ্ধ বিমান পুরো পৃথিবীতে দাবিয়ে বেড়াচ্ছে। ফ্রান্সের কাছে রয়েছে বর্তমানে চারশোটির মতো পারমাণবিক বোমা। বলা হয়ে থাকে ফ্রান্সকে যুদ্ধে হারানো মোটামুটি অসম্ভব। এরপর ছয় নম্বর রয়েছে north korea. দুই হাজার ছয় সালের অক্টোবর মাসে north korea প্রথমবারের মতো তাদের পরমাণু অস্ত্র টেস্ট করে। এরপর থেকে north korea একের পর এক পরমাণু অস্ত্র পরীক্ষা করেই চলেছে। বলা হয় নর্থ কোরিয়ার কাছে বিপুল পরিমাণে পারমাণবিক অস্ত্র রয়েছে। আপনি নিশ্চয়ই নর্থ কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের নাম শুনে থাকবেন। তিনি কতটা সুরক্ষিত এবং কতটা প্রাইভেসি নিশ্চিত করে চলা মানুষ তা আপনি নিশ্চয়ই জানেন। এবং কিম জং উন তার এক বক্তব্যে বলেছেন, নর্থ কোরিয়ার দিকে কেউ যদি নজর দেয় তাহলে north korea তাদেরকে পরমাণু হামলা করতে পিছু হটবে না। তাছাড়া নর্থ কোরিয়ার কাছে রয়েছে নয় লাখ পঁয়তাল্লিশ হাজারের বিশাল সৈন্যবহর। এরপর পাঁচ নম্বরে রয়েছে জাপান। বলা হয়ে থাকে প্রথম থেকেই জাপান বাংলাদেশের প্রকৃত বন্ধুরাষ্ট্র। আর যুদ্ধক্ষেত্রে বন্ধুরাষ্ট্র কতটা প্রয়োজনীয় তা হয়তো বলে বোঝানো সম্ভব না। হিরোশিমা এবং নাগাসাকিতে হামলার পর দেশটি শান্তির পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছে। তবে যুগের পরিবর্তে এই যুগে ভালো মানুষের বাদ নেই, তাই দেশটি তাদের সামরিক বাজেট বাড়িয়ে পরমাণু শক্তিতে এগিয়ে থাকার সিদ্ধান্ত নিয়েছে। দেশটির মোট সামরিক সৈন্য রয়েছে তিন লক্ষ বিরানব্বই হাজারের উপরে এবং তাদের কাছে রয়েছে অসংখ্য যুদ্ধ অস্ত্র। তাদের পারমাণবিক বোমাগুলো তারা জলস্থল ও আকাশপথে নিক্ষেপ করতে সক্ষম এবং তাদের কাছে রয়েছে অত্যাধুনিক ফাইভ জেনারেশনের ফাইটার জেট, যা যুদ্ধক্ষেত্রে অত্যন্ত প্রয়োজনীয় একটি অস্ত্র। এরপর চার নম্বর অবস্থানে রয়েছে ইন্ডিয়া। ভারতকে আমরা চিনে থাকি একটি শান্ত স্বাভাবিক দেশ হিসেবে। তবে ভারতের সামরিক শক্তি সম্বন্ধে জানলে আপনিও বুঝতে পারবেন ভারত এক ঘুমন্ত দানব। ভারতের কাছে রয়েছে প্রায় একশো বিশটিরও বেশি পারমাণবিক বোমা। ভারতের কাছে এমন কিছু পারমাণবিক বোমা রয়েছে যেগুলো দিয়ে পুরো এশিয়াকে ধ্বংস করে দেওয়া সম্ভব। পরমাণু অস্ত্র ছাড়াও ভারতের কাছে রয়েছে পঁচিশ লক্ষ অ্যাক্টিভ সৈন্যদল, যার কারণে পুরো পৃথিবীর তৃতীয় সৈন্যবাহিনীর দেশ বলা হয় ভারতকে। তবে ভারতের প্রধানমন্ত্রী জানান, কোন দেশ ভারতের উপর আক্রমণ করা না পর্যন্ত ভারত কারো উপর আক্রমণ করবে না। আশা করা যায় ভারতের উপর হামলা করার সাহস কারো হবে না, কারণ ঘুমন্ত দানব জেগে উঠলে কি অবস্থা হয় তা নিশ্চয় সবারই জানা আছে। যাই হোক, এরপর তিন নম্বর অবস্থানে রয়েছে চীন। প্রযুক্তি পণ্য উদ্বোধন আর উন্নয়নে চায়না কতটা এগিয়ে রয়েছে তা হয়তো সবারই জানা। পৃথিবীর সবচেয়ে বড় সৈন্যদল রয়েছে চায়নার কাছে। উনিশশো চৌষট্টি সালে চীন প্রথমবারের মতো পরমাণু পরীক্ষা চালায়। এই পর্যন্ত চায়না প্রায় পঁয়তাল্লিশটিরও বেশি পরমাণু পরীক্ষা করেছে। বর্তমানে চায়নার কাছে প্রায় তিনশো পঞ্চাশটির মতো পরমাণু অস্ত্র রয়েছে এবং সময়ের সাথে সাথে চায়নার পরমাণু অস্ত্রের সংখ্যা বাড়িয়ে চলেছে। অত্যাধুনিক যুদ্ধ বিমান সহ চীন সব ধরনের যুদ্ধ অস্ত্র নিজের দেশেই তৈরি করে থাকে। এরপর দুই নম্বর অবস্থানে রয়েছে Russia. Global fire power ranking এ দুই হাজার বিশ সালের হিসাবে এক নম্বরে ছিল রাশিয়া। তবে তাদেরকে টক্কর দিয়েছে পৃথিবীর অন্যতম আরেকটি শক্তিধর দেশ। যাই হোক, রাশিয়ার কাছে রয়েছে মোটামুটি প্রায় আট হাজার পাঁচশোর মতো নিউক্লিয়ার বোমা। যদি পরমাণু অস্ত্রের দিক থেকে ভাবা হয় তাহলে রাশিয়া পৃথিবীর সবচেয়ে শক্তিধর দেশ হবে। উনিশশো উনপঞ্চাশ সালে রাশিয়া প্রথমবারের মতো নিউক্লিয়ার পরীক্ষা করেন। এরপর থেকে একের পর এক রাশিয়া পরমাণু অস্ত্র বানিয়েই চলেছে। পুরো পৃথিবীতে রাশিয়া তাদের ভয়ঙ্কর ভয়ঙ্কর অস্ত্রের জন্য বিখ্যাত। রাশিয়ার কাছে রয়েছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং ধ্বংসাত্মক বিপজ্জনক যুদ্ধ অস্ত্র। তো যাই হোক, বর্তমান পৃথিবীতে সামরিক শক্তিধর দেশগুলোর মধ্যে এক নম্বর রয়েছে আমেরিকা। অবাক করা বিষয়টি হচ্ছে আমেরিকা পৃথিবীর প্রথম দেশ যে প্রথম পরমাণু অস্ত্র তৈরি করেছে এবং যুদ্ধক্ষেত্রে প্রথম পরমাণু অস্ত্র ব্যবহার করেছে। জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে আমেরিকা যে পরমাণু হামলা করেছিল সেটি ছিল পৃথিবীর অন্যতম একটি জঘন্য ঘটনা। বর্তমানে আমেরিকার কাছে প্রায় সাত হাজার পাঁচশোর মতো নিউক্লিয়ার বোমা রয়েছে, আর এগুলো এক একটা রাশিয়ার পরমাণু অস্ত্রের চেয়ে অনেকটা শক্তিশালী। বলা হয়ে থাকে আমেরিকার কাছে যে সাত হাজার পাঁচশো নিউক্লিয়ার বোমা রয়েছে এগুলো দিয়ে পুরো পৃথিবীকে তিরিশ বার ধ্বংস করা যাবে। তো গাইজ, এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও। আর পরবর্তী ভিডিওতে আমরা জানবো বাংলাদেশের কাছে কয়টি নিউক্লিয়ার বোমা রয়েছে এবং বাংলাদেশ কি পারবে মিয়ানমারের কিছু ছিঁড়তে। তো ভিডিওটা ভালো লাগলে বড় করে একটা লাইক দিতে পারেন। এন্ড নেক্সট ভিডিও দেখার জন্য এন্ড নেক্সট ভিডিও দেখতে চাইলে তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।